আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Subah Science Academy র পক্ষ থেকে এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব গতি অধ্যায়ের পড়ন্ত বস্তু ও নিক্ষিপ্ত বস্তু নিয়ে। পড়ন্ত বস্তু ও নিক্ষিপ্ত বস্তু নিয়ে গ্যালিলিও কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো গ্যালিলিও পড়ন্ত বস্তু সম্পর্কে তিনটি সূত্র দিয়েছেন। এই তিনটি সূত্র জানার আগে আমাদের জানতে হবে মহাকর্ষ বল কি, অভিকর্ষ বল কি এবং অভিকর্ষ ত্বরণ কি। তো মহাকর্ষ বল, অভিকর্ষ বল এবং অভিকর্ষ ত্বরণ তোমরা ক্লাস এইটে শিখেছো বা ক্লাস নাইনেও এটা সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। তো তারপরে আমি একটু রিপিট করব, যাদের গ্যাপ আছে তারা দেখলে বুঝতে পারবা। আচ্ছা, তো মহাকর্ষ বল এবং অভিকর্ষ বলটা কি? মহাকর্ষ বলটা হচ্ছে কোনটা? যে এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে বলটা লাভ করে বা এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে একটা আকর্ষণ বল, সেটাকেই বলতে পারি আমরা মহাকর্ষ বল। মানে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু হতে পারে, এই দুইটা মার্কার পেন হতে পারে, যে এই মার্কার পেন এবং এই মার্কার পেনের মধ্যে যে বলটা লাভ করতেছে সেটা হচ্ছে কি বল? মহাকর্ষ বল। তার মানে এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করে সেটাকেই বলা হয় মহাকর্ষ বল। মহাকর্ষ বলটা ক্লিয়ার? তোমরা লিখে নাও যে মহাকর্ষ বলটা হচ্ছে কি? মহাকর্ষ বল। মহাকর্ষ বলটা হচ্ছে এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করে বা এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু পরস্পর যে বল লাভ করে বা আকর্ষণ করে সেই বলটাই হচ্ছে কি বল? মহাকর্ষ বল। এখন অভিকর্ষ বলটা কি? মহাকর্ষ বল একটা শিখলাম, আর অভিকর্ষ বলটা কোনটা? অভিকর্ষ বলটা হচ্ছে যে পৃথিবীর সঙ্গে পৃথিবীর সঙ্গে অন্য কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বলটা বা পৃথিবীর সঙ্গে অন্য কোনো বস্তুর যে বল লাভ করে সেটাকেই বলতে পারি আমরা কি বল? অভিকর্ষ বল। তার মানে পৃথিবীর সঙ্গে যে কোনো বস্তুর যে কোনো বস্তুর বলটাই হচ্ছে কি বল? অভিকর্ষ বল। আর যে কোনো দুটি বস্তুর মধ্যে বলটাই হচ্ছে কি বল? মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল, অভিকর্ষ বল কিন্তু দুটোই আলাদা। দুটো কি আলাদা? কারণ অভিকর্ষ বল হতে গেলে পৃথিবীর সঙ্গে অন্য কোনো বস্তুর আকর্ষণ বা অন্য কোনো বস্তুর যে মধ্যে বলটা লাভ করে সেটাকে বলা হয় অভিকর্ষ বল। একটা বস্তুকে তুমি উপরের দিকে নিক্ষেপ করলা, এই বস্তুটা নিচে পড়তেছে। তুমি একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলা, এই বস্তুটা নিচে পড়তেছে। কেন পড়তেছে? কারণ ভূপৃষ্ঠ তাকে একটা বলে টানতেছে, যে কোনো একটা বলে কি করতেছে? টানতেছে। তো এই যে পৃথিবীর সঙ্গে এই যে বস্তুটার যে বলটা লাভ করলো, এই বলটাকেই আমরা বলতে পারি কি বল? অভিকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল আর অভিকর্ষ বল দুটো বলেই আশা করি ক্লিয়ার। এখন আমরা শিখব অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণটা কি? অভিকর্ষ ত্বরণটা হচ্ছে একটা বস্তু যখন উপর থেকে মুক্তভাবে পড়ে তখন কিন্তু তার সময়ের সাথে বেগটা বৃদ্ধি পায়। কিভাবে তুমি দেখো, যদি প্র্যাকটিক্যালে একটু এটাকে তুমি ভাবো তাহলে কিভাবে ভাবা যায়। যে কোনো একটা ভরের তুমি বস্তুকে নির্দিষ্ট একটা উচ্চতা নিলা, যেখান থেকে যদি তুমি ফেলে দাও, তোমার পায়ের উপরে ফেলো, যে একটা বস্তুকে এভাবে তুমি তোমার পায়ের উপরে ফেললা, এক কেজি বা হাফ কেজি ভরের একটা বস্তুকে তোমার পায়ের উপরে ফেললা, এখান থেকে ফেলার পরে তোমার যেটুকু বল বা যেটুকু তোমার পায়ে লাগবে ব্যথাটা, তুমি যদি একটু উপর থেকে দাও ব্যথা কিন্তু একটু বেশি লাগবে, তার থেকে যদি একটু উপর থেকে দাও তাহলে ব্যথা আরো বেশি লাগবে। তার মানে উচ্চতা যত বেশি হবে তত পায়ে তোমার ব্যথা কি হবে, বেশি হবে। কেন বেশি হচ্ছে? বেশি হচ্ছে এই কারণেই, কারণ যত উচ্চতা বাড়বে তত কি হবে, বেগটা বৃদ্ধি পাবে। বেগটা বৃদ্ধি পাবে কেন? কারণ সময়ের সাথে বেগটা বৃদ্ধি পায়। মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর ক্ষেত্রে সময়ের সাথে বেগটা বৃদ্ধি পায়। তাহলে সময়ের সাথে যে বেগটা বৃদ্ধি পাচ্ছে, এই জন্য যত উপর থেকে বস্তুটাকে ফেলে দেওয়া হবে তোমার পায়ে তত বেশি আঘাত করবে বা তুমি অতটুকু ব্যথা পাবা। তাহলে এটাকে তুমি কিভাবে বলতে পারতেছো যে ভাষাটা আসলে কিভাবে বলা যায়? এখন দেখো, এই যে উপর থেকে যে মুক্তভাবে বলটি পড়তেছে বা যে কোনো একটা বস্তু, বস্তুটা যে পড়তেছে, কেন পড়তেছে? এই বস্তুটি পড়তেছে তার কারণ একটাই, পৃথিবী তাকে নিচের দিকে টানতেছে। পৃথিবী কি করতেছে? বস্তুটাকে নিজের দিকে বা ওর কেন্দ্রের দিকে কি করতেছে, টানতেছে। তাহলে এই বলের কারণেই কিন্তু বস্তুটি নিচের দিকে পড়তেছে। তাহলে আমি বলতে পারি যে অভিকর্ষ বলের প্রভাবে, বা তুমি বলতে পারো অভিকর্ষ বলের কারণে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। আমরা কিন্তু আগে শিখছিলাম ত্বরণ কাকে বলে, যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। কিন্তু অভিকর্ষ ত্বরণটাও কিন্তু একই, জাস্ট এখানে একটা কথা তুমি খালি জুড়ে দিবা, সেটা হচ্ছে কি অভিকর্ষ বলের প্রভাবে। অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। আর বেগ বৃদ্ধির হার বলতে আমি কি বলছিলাম, সময় দ্বারা ভাগ। তাহলে তোমরা ভাষাটা লিখে নিও যে অভিকর্ষ ত্বরণটা হচ্ছে কি, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। আচ্ছা, এই তিনটে জিনিস আশা করি তোমরা বুঝছো। এখন এখন আমি আলোচনা করব যে গ্যালিলিওর পড়ন্ত বস্তু সম্পর্কে যে তিনটি সূত্র তিনি দিয়েছেন সেই সূত্র সম্পর্কে। সর্বপ্রথম প্রথম সূত্রটা আসি। তিনি কি বলেছেন প্রথম সূত্রে, যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে, স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তুর সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। এখানে প্রথম সূত্রের মেইন যেটা মেইন যেটা টপিক সেটা কি, বা মেইন যেটা কথা বলছে কোনটা, একই সময় একই দূরত্ব অতিক্রম করবে, এটাই কিন্তু আসল বিষয়।
এখন স্থির অবস্থান, একই উচ্চতা, বিনা বাধায়, এই তিনটা কিন্তু ধ্রুবক। এই তিনটা মাস্ট বি সব ক্ষেত্রে সমান থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এখন দেখো আমি একটা চিত্র আগে অঙ্কন করি। মনে করো যে এটা একটা একটা যে কোনো মাধ্যম দিলাম, যে মাধ্যমের ভিতরে কোনো বায়ুর বাধা বা যে কোনো বাধা, কোনো বাধাই নাই, একটা বাধাহীন মাধ্যম তৈরি করলাম, বাধাহীন মাধ্যম তৈরি করলাম। তো এই বাধাহীন মাধ্যমে এখানে মনে করো যে এক টুকরো কাগজ নিলাম, কি নিলাম? কাগজ। এবং এইদিকে নিলাম একটু পাথর খণ্ড, এদিকে একটা পাথর খণ্ড নিলাম। আচ্ছা, এটা ধরো একটা ভূপৃষ্ঠ, তাহলে এই ভূপৃষ্ঠ থেকে এটাকে ধরো ভূপৃষ্ঠ, তাহলে ভূপৃষ্ঠ থেকে পাথর এবং কাগজ দুটো কিন্তু একই উচ্চতায় আছে। কি উচ্চতায় আছে? মানে এখান থেকে এখানে যে উচ্চতাটা, এই উচ্চতাটা কিন্তু একই আছে। আমি একই উচ্চতায় নিছি, দুটোই হচ্ছে এই উচ্চতায়। তাহলে এই যে পাথর এবং কাগজ দুটো আমি ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় স্থাপন করেছি। এখন এখানে স্থির অবস্থানে ছিল, কোনো বেগ ছিল না, স্থির অবস্থায় ছিল। কারণ তিনি বলছেন কি, গ্যালিলিও বলেছেন যে স্থির থাকতে হবে। তাহলে এখানে বস্তুটি কি থাকলো? স্থির থাকলো। বিজ্ঞানী গ্যালিলিও বলেছেন কি একই উচ্চতা থেকে কিন্তু স্থির অবস্থান হতে হবে এবং বিনা বাধায়। তাহলে আমি একটা বাধাহীন একটা মাধ্যম তৈরি করলাম, আর এখানে দুটি বস্তুকে নিলাম স্থির অবস্থানে, দুটোই কিন্তু স্থির, এটাও স্থির, স্থির অবস্থানে নিলাম যে স্থির অবস্থায় আছে এবং একই উচ্চতায় আছে। এখন প্রশ্নটা কি, সূত্রটা হচ্ছে যে একই উচ্চতা থেকে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। যদি আমরা এরকম একটা বাধাহীন মাধ্যম তৈরি করতে পারি, তাহলে তুমি কাগজ এবং পাথরটা দুটোই ফেলে দিবা, দেখবা যে একই সময়ে ভূপৃষ্ঠে পতিত হবে। এখন সাধারণত এরকম হয় না কেন? এখন যদি তুমি একটা পাথর এবং একটা কাগজের টুকরো যদি ফেলে দাও, সেটা কি একই সময় ভূপৃষ্ঠে পড়বে? এটা তো পড়বে না। কেন পড়বে না? দেখো, এই যে আমি বস্তুটাকে ফেলে দিচ্ছি, এখানে একটা বায়ুর বাধা আছে, একটা বায়ু কি দিচ্ছে, মানে বাতাস যে আছে সে বাতাসের একটা বাধা আছে, আবার অন্য অন্য অনেকগুলো বাধা আছে, আছে না, অনেকগুলো বল আছে, অনেকগুলো বল আকর্ষণ করতেছে, ভূপৃষ্ঠ নিচের দিকে আকর্ষণ করতেছে। তাহলে দেখো এই যে বাধা আছে, কিন্তু তিনি বলছে কি বাধাহীন। তা বাধাহীন যদি কোনো মাধ্যম হয় তাহলে কিন্তু একই সময় পড়বে। আর যেহেতু বর্তমান আমাদের যে এইরকম বায়ুতে বায়ুর বাধা আছে, সেই ক্ষেত্রে যদি আমরা ফেলে দেই তাহলে যে বস্তুটির ভর বেশি সেই বস্তুটাই কিন্তু ভূপৃষ্ঠে আগে পতিত হবে, আর যে বস্তুটির ভর কম সেই বস্তুটা পরে পতিত হবে। কিন্তু যদি আমরা বাধাহীন একটা এরকম মাধ্যম তৈরি করি এবং সেখানে দুটি বস্তু যে কোনো ভরের হোক না কেন, তুমি যে কোনো ভরের বস্তু রাখো, যে কোনো ভরের বস্তু রাখো না কেন একই সময়ে একই দূরত্ব অতিক্রম করবে। এটাই হচ্ছে গ্যালিলিওর প্রথম সূত্র। তাহলে কিভাবে বলবো যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, অথবা একই সময়ে একই দূরত্ব অতিক্রম করে। তো ভাষাটা আমি লিখলাম না, তুমি লিখে নিবা, ঠিক আছে? আমি বলতেছি মুখে মুখে, তুমি লিখে নিবা। তাহলে কি বললাম যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। ক্লিয়ার? এখন দেখো সমান সময়ে যেহেতু সমান দূরত্ব অতিক্রম করতেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারি যে এখানে যদি এই পাথর দুইটা দুটোর পড়তে যদি একই সময় লাগে, তাহলে আমি এই সময়টাকে টি ধরলাম, এবং দূরত্ব যদি একই দূরত্ব অতিক্রম করে এই দূরত্বটাকে এইচ ধরলাম, তাহলে আমি কিন্তু লিখতে পারি টি সমানুপাতিক এইচ। কেন? যে কেন টি সমানুপাতিক এইচ লেখা যায়? কারণ একই সময়ে একই দূরত্ব অতিক্রম করতেছে, এই জন্য আমি লিখতে পারি টি সমানুপাতিক এইচ। এটা কিন্তু হচ্ছে গ্যালিলিওর পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। এখন দ্বিতীয় সূত্র শিখবো আমরা। দ্বিতীয় সূত্রটা কিন্তু একই, শুধু এখানে একটা বেগ জুড়ে দিব আমরা। কি জুড়ে দিব? বেগ। দেখো ওই কথাটা একই থাকবে, কোনটা? যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায়, এই তিনটে স্টেপ কিন্তু আমি বলছিলাম যে ধ্রুবক, এই তিনটে স্টেপ একই থাকবে। এই তিনটে স্টেপ কি থাকবে? একই থাকবে। তাহলে তুমি বলো স্থির অবস্থান একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। বুঝো নাই? দেখো প্রথমটা ছিল কি উচ্চতার সঙ্গে সময়ের সম্পর্ক, উচ্চতার সঙ্গে সময়ের সম্পর্ক, আর দ্বিতীয়টা কিন্তু উচ্চতার সম্পর্কে সম্পর্ক না, দ্বিতীয়টা হচ্ছে কি সময়ের সঙ্গে কার সম্পর্ক? বেগের সম্পর্ক। তাহলে কি বলছে? স্থির অবস্থান একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তুর নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময় একটা ধরো যে টি, যে টি সময়ে, তাহলে হচ্ছে এই যে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, প্রাপ্ত বেগ মানে যে বেগটা লাভ করে, মনে করি যে ভি বেগ লাভ করে, তাহলে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। তার মানে আমরা লিখতে পারি যে টি সমানুপাতিক হচ্ছে ভি। টি সমানুপাতিক কি লেখা যায়? ভি লেখা যায়। কেন? কারণ স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। এই কথাই বিজ্ঞানী গ্যালিলিও বলেছেন। তার মানে সময় যত বাড়বে বেগও তত বেশি হবে, সময় যত কম হবে বেগও তত কি হবে? কম হবে। তোমরা সমানুপাতিকের ব্যবহার জানো। আচ্ছা, এটা হচ্ছে তোমার দ্বিতীয় সূত্রটা। এখন তৃতীয় সূত্রটা কি? তৃতীয় সূত্রটা হচ্ছে একই কথা হবে, আমি বলছিলাম যে উপরের প্রথম তিনটে একই হবে, স্থির অবস্থান একই উচ্চতা থেকে বিনা বাধায়, এই তিনটে কথা কিন্তু একই হবে। তাহলে স্থির অবস্থান একই উচ্চতা থেকে বিনা বাধায় পরন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। দেখো প্রথমটা ছিল কি একই সময়ে একই দূরত্ব অতিক্রম করবে, দ্বিতীয়টা ছিল কি নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, তিন নম্বরটা কি বললো যে নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে আমি ধরলাম যে এই যে বস্তু দুটি কি করে এইচ মিটার দূরত্ব অতিক্রম করে টি সময়ে, কত সময়ে? টি সময়ে। তাহলে যেহেতু বলছে যে নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। সময়ের বর্গ বলতে কি বোঝায়? টির উপর স্কোয়ার, সমানুপাতিক কার সঙ্গে? এইচ এর সঙ্গে। তাহলে আমি লিখতে পারি কি টি স্কোয়ার সমানুপাতিক হচ্ছে এইচ। কেন? কারণ নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে আমি লিখতে পারি যে টি স্কোয়ার সমানুপাতিক হচ্ছে এইচ। আশা করি বুঝতে পারছো। তাহলে তিন নম্বর সূত্রটা আমি আরেকবার বলি যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পরন্ত সকল বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত সরি নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এখান থেকে কিন্তু খ মূলক কোশ্চেন দিতে পারে। কি কোশ্চেন? খ মূলক কোশ্চেন। কিরকম? যে নিউটনের সরি গ্যালিলিওর তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। কিভাবে ব্যাখ্যা করবা? গ্যালিলিওর তৃতীয় সূত্রটি ব্যাখ্যার কথা যখন তোমাকে বলবে তখন তুমি কি করবা, গ্যালিলিওর তৃতীয় সূত্রটি কি সেটা দিবা। দেওয়ার পরে তুমি দেখতে পাচ্ছ এরকম একটা ইয়া পাবা যে টি স্কোয়ার সমানুপাতিক হচ্ছে এইচ। তার মানে তুমি টি ওয়ান এর জন্য কি লিখতে পারো? টি ওয়ান এর জন্য লিখতে পারো এইচ ওয়ান, টি টু এর জন্য লিখতে পারো কি এইচ টু। এখন সমানুপাতিক উঠে গেলে কিন্তু একটা ধ্রুবক হয়। কি ধ্রুবক হয়? আচ্ছা আমি এখানে আরেকটু লিখি, মনে করো যে টি স্কোয়ার সমানুপাতিক আমরা এইচ পাইছি, তাহলে টি স্কোয়ার আমরা সমানুপাতিক তুলে দিয়ে একটা ধ্রুবক নিলাম, এখানে হচ্ছে এইচ। এই ধ্রুবকের মানটা কে এর মানটা যদি ওয়ান হয় তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে টি স্কোয়ার সমান এইচ, মানে টি স্কোয়ার ইকুয়াল টু কি লেখা যায়? এইচ লেখা যায়। তার মানে টি স্কোয়ার সমান হচ্ছে এইচ, মানে এইচ এর মানটা টি স্কোয়ার এর মানের সমান হবে। তাহলে তুমি যদি এখানে টি ওয়ান দাও, যে টি ওয়ান দাও তাহলে হবে কি এইচ ওয়ান, আর যদি টি টু দাও তাহলে কি হবে এইচ টু। এভাবে তুমি দেখা যাচ্ছে যে যদি ভাগ করো তাহলে টি টি টু ভাগ হচ্ছে T one square equal to হচ্ছে এখানে এইচ টু ভাগ হচ্ছে এইচ ওয়ান। এই দেখো সবগুলো কি থাকবে? ধ্রুবক থাকবে।
ধ্রুবক মানে কি মানগুলো একই হবে, মানগুলো কি হবে? একই হবে। মানে তুমি তৃতীয় সূত্রের আলোকে যদি ব্যাখ্যা করতে যাও, প্রত্যেকটি সময়ের যদি তুমি দূরত্বগুলো বের করে ব্যাখ্যা করো, সবগুলোর মান কি আসবে? একই আসবে। তো এভাবে তুমি ব্যাখ্যাটা একটু দেখে দিলে যে ধ্রুবক থাকবে, এভাবে দেখে দিলে তুমি কিন্তু এখানে দুই মার্কস পেয়ে যাবা। তা আশা করি বুঝতে পারছো। যদি গ্যালিলিওর এরকম পড়ন্ত বস্তু সম্পর্কে খ মূলক কোশ্চেন আসে তুমি লিখতে পারবা। এখন দেখো গ্যালিলিওর এই পড়ন্ত বস্তু থেকে কিন্তু আমরা কয়েকটি সূত্র পাই। এটা হচ্ছে পড়ন্ত বস্তু সূত্র, তোমরা লিখে নাও। পড়ন্ত বস্তু সূত্র কি সূত্র? পড়ন্ত বস্তুর সূত্র। দেখো পড়ন্ত বস্তুর সূত্রগুলো কি কি? আমরা কিন্তু ভূপৃষ্ঠের ক্ষেত্রে শিখছিলাম কি ত্বরণ, যেটাকে ধরছিলাম এ। ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমরা কি ধরছিলাম? ত্বরণকে এ ধরছিলাম। আর এখানে যেহেতু উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে আমরা এ এর পরিবর্তে কি লিখবো? এ এর পরিবর্তে লিখবো জি। এর পরিবর্তে কি লিখবো? জি, মানে কি অভিকর্ষ ত্বরণ। এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমরা দূরত্বকে বা সরণকে এস দ্বারা প্রকাশ করতাম, আর এখানে উচ্চতার ক্ষেত্রে আমরা এইচ দ্বারা প্রকাশ করব। তার মানে এস এর জায়গায় আমরা দেব কি? এইচ। এস এর জায়গায় কি দেব? এইচ। এবং এস এর জায়গায় আমরা কি দেব? এইচ দেব। বাকিগুলো সবগুলোই ঠিক থাকবে, বাকি সবগুলোই ঠিক থাকবে। তাহলে আমি এখান থেকে কি সূত্র লিখতে পারি? দেখো আমরা কিন্তু লিখতে পারি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি ইকুয়াল টু হচ্ছে you plus GT. কেন? আমরা কিন্তু শিখছিলাম ভি ইকুয়াল টু হচ্ছে you plus এটি, কিন্তু এখানে উচ্চতার ক্ষেত্রে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ কাজ করবে বিধায় এখানে আমরা জি দিলাম। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। দুই নম্বরটা হচ্ছে কি? দুই নম্বরটা আমরা লিখতে পারি ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে U square plus two G H. Two G H কেন? আমরা আগে কিন্তু শিখছিলাম কোনটা? ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে U square plus two A S. এখন এর জায়গায় হচ্ছে জি, আর এইচ এর এস এর জায়গায় হচ্ছে কি এইচ। আচ্ছা, আর কি লেখা যায়? আর কি লেখা যায়? ভি, আরো লেখা যায় যে এইচ ইকুয়াল টু আমরা লিখতে পারি U T plus half G T square. আমরা কিন্তু এই সূত্রটা লিখতে পারি। এগুলো হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। কি বস্তুর ক্ষেত্রে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। দেখো আমি কিন্তু এর আগে তোমাকে গতির সমীকরণগুলো প্রতিপাদন করে দেখাইছিলাম। গত লেকচারগুলোতে তোমরা দেখলে বুঝতে পারবা গতির সমীকরণগুলো প্রতিপাদন করে দেখাইছিলাম। এই সমীকরণগুলো কিন্তু প্রতিপাদন করা যায়, কিন্তু তোমাদের প্রতিপাদন প্রতিপাদন আসে না বিধায় এবং এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থী তোমরা, তোমাদের প্রতিপাদন দরকার নাই, এজন্য তোমাদেরকে আমি এই প্রতিপাদনগুলো দেখাচ্ছি না, ঠিক আছে? তোমরা প্রতিপাদন চাইলে করতে পারবা, ওভাবেও করা যায়। আর যদি দরকার হয় তাহলে আমাকে নক দিয়ে বলবা, আমি করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কিন্তু এই সূত্রগুলা, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। এখন স্যার নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি এই সূত্রগুলো? হ্যাঁ অবশ্যই এই সূত্রগুলো, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে কি, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে কি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতেছে, আর বিরুদ্ধে কাজ মানে কি ঋণাত্মক মানে মাইনাস, তার মানে অভিকর্ষ ত্বরণের মানটা কি হবে? মাইনাস হবে। কেন? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজটাকেই আমরা কি ধরবো? মাইনাস ধরবো। তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজটাকে জির মানটা কি হবে? মাইনাস হবে, জির মানটা মাইনাস হবে। তাহলে আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি সূত্রগুলো পাই? নিক্ষিপ্ত বস্তুর সূত্র, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো পাই। এক নম্বরটা হচ্ছে কি ভি ইকুয়াল টু হচ্ছে you minus GT. কেন মাইনাস? এই যে বললাম না যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতেছে, এই জন্য মাইনাস। বুঝতে পারছো? এখন দুই নম্বরটা তাহলে কি লিখবো? এখানেও মাইনাস হবে, কারণ জি এর মান মাইনাস মানে কি মাইনাস হবে। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? U square minus two G H. তারপরে কি লিখতে পারি? তিন নম্বরটা হচ্ছে এইচ ইকুয়াল টু হচ্ছে U T minus half G T square. আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, আর এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। এই সূত্রগুলো দিয়ে কিন্তু আমরা ম্যাথ সলভ করতে পারবো। তো আজকের এই ক্লাস আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।